কুশমন্ডি হাই স্কুল মাঠে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখলেন ঘাটালের সাংসদ তথা বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। জনসভায় বক্তব্যের প্রথমে বিরোধী দলের প্রার্থী সুকান্ত মজুমদারকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে অভিনেতা দেব বলেন, উন্নয়নের নিরিখে যদি ভোট দেন স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তাঘাট হবে। আর
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা মন থেকে বলছি, এটা সাজানো গোছানো নয়। চলে আসি, একটু সৌজন্য করিনি, কারণ আমি চাই আমি বিপ্লব দাকে নিয়ে পরে বলবো, কারণ আমার অনেকগুলো বন্ধু বান্ধব আছে যারা বিজেপিতেও আছে, তাদের মধ্যে একটা অন্যতম নাম হচ্ছে সুকান্ত দা, আমার অত্যন্ত প্রিয় মানুষ। সুকান্ত দাকে শুভেচ্ছা, কে রাজনীতির ময়দানে যায় যেই জিতুক না কেন, আমার মনে হয় যে মানুষ যাকে ভালোবাসবে মানুষ তাকে ভোটটা দিতে চলেছে। আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, আমি আমার দলের কিছু কথা আপনাদের সামনে রাখবো। আমি আজ অব্দি বিরোধী দলকে অসম্মান করিনি, কোনো প্রার্থীর বিষয়ে বলিনি, আমার মনে হয় না এগুলো বলে ভোট পাওয়া যায়। আমার বিশ্বাসকে তোমার দল এবং তোমার দলে যে প্রার্থীটা আছে তারা যদি কাজ করে থাকে তাহলে অন্য কোনো দলকে ছোট করতে লাগে না। তোমরা নিজেদের কাজ দিয়ে যে কোনো মঞ্চ জিতে যেতে পারো, যে কোনো নির্বাচন জিতে যেতে পারো, শুধু নিজের কাজের মাধ্যমে। আজকে আপনারা কাকে বিশ্বাস করবেন? ভোটটা এখানে যে জুমলা দিয়ে চলে যায় না যে নির্বাচন আগে কথা দেয়, নির্বাচন জেতে এবং সেই কথাগুলো রাখে আপনাদেরকে বাঁচিয়ে রাখার জন্য, আপনাদেরকে ভালো রাখার জন্য এবং আপনাদেরকে শান্তিতে রাখার জন্য। কিন্তু না, আজকে রাজনীতি হয়ে গেছে ধর্ম নিয়ে। যেই দল কাজ করে না তারা সবচেয়ে সহজ উপায় হচ্ছে ধর্মটাকে এগিয়ে দাও, কাজকর্ম সব ভুলে যাও, কারণ মানুষ সত্যি ধর্ম এলেই সব ভুলে যায়। কিন্তু এই নির্বাচন তো ধর্ম নিয়ে নয় না, এই নির্বাচনটা কিসের নির্বাচন? এই নির্বাচনটা হচ্ছে যে কোনো প্রার্থী, যে কোনো দল জেতার পর কে কতগুলো স্কুল করবে, কে কতগুলো হসপিটাল করবে, কে রাস্তা করবে, কে মানুষকে ভালো রাখবে, কে মানুষকে উন্নয়নের পথে নিয়ে যাবে, এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন। কিন্তু না, নির্বাচন দেখেই মনে হচ্ছে নির্বাচন জিতলে কেউ না তো মন্দির করবে, কেউ না তো মসজিদ করবে। এইটা সেই নির্বাচন নয়। এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো স্কুল করবে, কে মানুষকে বাঁচিয়ে রাখবে, এই কতগুলো বাচ্চা, এই তো এই বাচ্চাগুলো ভবিষ্যৎ কে সুরক্ষিত করবে, কে আমার ভাইদের চাকরিগুলো সুনিশ্চিত করবে, কে আমাদের মা বোনদের কথা ভাববে। এই নির্বাচন হচ্ছে সেই নির্বাচন। চলে আসি যখন যেটা বললাম, আমি আমার দলে কিছু কথা রাখবো।
ওই দলকেই ভোটটা দেবেন যেই দলগুলো হসপিটাল, কলেজ, স্কুল, রাস্তাঘাট আপনাদের সমস্ত কিছু করে। হসপিটাল কথা যদি বলি তাহলে আমি আমাদের দলের কথা বলি। এই লোকসভায় আমাদের দল দুটি সুপার স্পেশালিটি হসপিটাল করেছে। ভোটটা হসপিটালের জন্য যাওয়া উচিত, মানুষকে বাঁচিয়ে রাখার জন্য যাওয়া উচিত। অনেকগুলো এসএনএসইউ ইউনিট খোলা হয়েছে, অনেকগুলো গ্রামীণ হসপিটালটাকে ভালো করা হয়েছে যাতে গ্রামের মানুষরা তাদেরকে শহরে আসতে না হয়, তারা তাদের গ্রামের তারা তাদের গ্রামে যেন সুস্থ চিকিৎসা পায়, ভালো থাকে, সুস্থ থাকে এবং বেঁচে থাকে, সেইটা সুনিশ্চিত করছে আমাদের সরকার, তৃণমূল কংগ্রেস এবং আমাদের রাজ্য সরকার যিনি আছেন। তাহলে ভোটটা কাকে যাওয়া উচিত? শুধু তাই নয়, গরিব মানুষের যদি কিছু ভগবান না করে বড় রোগ হয়ে যায় তার চিকিৎসা করাতে পেত না, কারণ তাদের কাছে টাকা পয়সা থাকতো না। কিন্তু সেখানেও আমার দল, আমাদের নেত্রী এক পায়ে গিয়ে স্বাস্থ্য সাথীর মতন কার্ড প্রকল্প নিয়ে এসছে, যেখানে পাঁচ লক্ষ টাকা করে বীমা দেওয়া হয়, যেখানে প্রত্যেকটা গরিব মানুষ যে কোনো বড় হসপিটালে যেখানে বিপ্লব, সে জোর করে কেউ ওকে বিয়ে দিয়ে পারবে না। সে কন্যাশ্রীর মতন প্রকল্প আছে যে ওর পড়াশোনাটা সুনিশ্চিত করছে। তাহলে ভোটটা কাকে যাওয়া উচিত? যে করেছে দেখেন। তাই এবারে বলি, আজকে অনলাইনের যুগ, আজকে পড়াশোনা অনলাইন হচ্ছে, কিন্তু যারা গরিব মানুষ, যাদের হাতে স্মার্টফোন নেই, যাদের হাতে ট্যাব নেই, যাদের বাড়িতে কম্পিউটার তো দূরের কথা, তারা কি পড়াশোনা করবে না? করবে তো। সেইখানেও আমাদের দল, আমাদের নেত্রী, আমাদের সরকার, রাজ্য সরকার এক পায়ে গিয়ে স্বপ্ন প্রকল্প নিয়ে এসছে। দশ হাজার টাকা করে ট্যাব কেনার জন্য টাকা দেওয়া হয়, যাতে গরিবের ছেলে মেয়েরাও একটা ফোন কিনে অনলাইনে পড়াশুনো করতে পারে। তাহলে ভোটটা কাকে যাবে? আমি এত রাজনীতি বুঝি না, আমি এটুকু বুঝি যে মানুষকে নিয়ে ভাববে, যে আপনাদের পরিবারকে নিয়ে ভাববে, তাকে তো ভোটটা দেওয়া উচিত। আগে এই গরমে, আবার স্টুডেন্টদের নিয়ে বলছি, এই গরমে কিছু বছর আগে অবধি ছেলে মেয়েরা পায়ে হেঁটে স্কুলে যেত। আমাদের সরকার সুনিশ্চিত করেছে প্রত্যেকটা ছাত্র ছাত্রী তার সাইকেল নিয়ে বা স্কুলে যাবে সবুজ সাথীর মাধ্যমে। তাহলে ভোটটা কোথায় যাবে? যে বাচ্চাদেরকে নিয়ে ভাবে, যে স্টুডেন্টদেরকে নিয়ে ভাবে। এবারে গরিবের ছেলেমেয়েরাও স্বপ্ন দেখে ডাক্তার হবার, ইঞ্জিনিয়ার হবার, কিন্তু তাদের কাছে অত পয়সা নেই প্রাইভেট ইনস্টিটিউশনে প্রাইভেট ইনস্টিটিউশনে গিয়ে অ্যাডমিশন নেবার। সেখানেও আমাদের নেত্রী এক পা এগিয়ে স্টুডেন্ট ক্রেডিট কার্ড বার করা হয়েছে, যাতে ছেলে মেয়েরা যারা সত্যি খুব পড়াশোনায় ভালো, যারা অর্থ নেই, স্বপ্নটা সত্যি করার জন্য তাদের পাশেও আমাদের নেত্রী আছে, আমাদের সরকার আছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে। তাহলে আপনারা বলুন ভোটটা কাকে দেবে?
আমি একটা কথাও মিথ্যা বলিনি, একটা কথাও যেই প্রকল্পটা আসবে বলে বলিনি, যেই প্রকল্পটা চলছে, যেই প্রকল্পটা আজকে থেকে নয় বছরকে পর বছর চলছে, সেই প্রকল্পেরই কথা বলছি। তাহলে ভোটটা কাকে দেওয়া উচিত? সেইখানে কোথা থেকে রাম এলো, কোথা থেকে রহিম এলো, সেইটা দরকার নেই। আমার ঘরটা ভালো আছে কি নেই, আমার বাবা মা ভালো আছে কি নেই, আমার ছেলেমেয়েরা ভালো আছে কি নেই, সে হিন্দু হোক বা মুসলিম হোক বা যে কোনো কমিউনিটির হোক, এইটাই হওয়া উচিত নির্বাচনের কারণ, কে আমরা ভালো আছি কি নেই। আমার ধর্মটা কি সেটা নয়, আমি ভারতীয়, এইটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ভারতের প্রত্যেকটা মানুষের অধিকার আছে, কিন্তু আজকে ধর্ম নিয়ে জ্ঞান শেখানো হচ্ছে যে হিন্দুরা মাজারে কেন যায়। আপনারা জানেন যে আজমের শরীফে কতজন হিন্দু যায়, শিরডির সাই বাবায় কতগুলো মুসলিম যায়? এইটাই হচ্ছে কথা। ধর্মের বিষ আমাদের সবাইকে মিশিয়ে খাই দেওয়া হচ্ছে, বলা হচ্ছে এইটাই নির্বাচনের মুদ্রা। না, নির্বাচনের মুদ্রা হওয়া উচিত, নির্বাচনের ইস্যু হওয়া উচিত উন্নয়ন। যে মানুষকে ভালো রাখবে, কে কতটা ভালো রাখবে। যদি এইটা নিয়ে নির্বাচন হয়, চোখ বন্ধ করে আমাদের সরকার একশো ধাপ এগিয়ে যে কোনো রাজ্য সরকার আমাদের দেশের মধ্যে। এবারে কথা দিয়ে কথা রাখা, আমরা কেন্দ্র সরকারকে দশ বছর ধরে দেখছি, ভোটের আগে আমি আবার উচ্চ বাচ্চ বলছি না, কাউকে ছোট বড় করছে না, যেইগুলো তারাই বলেছে সেই কথাগুলি আপনাদের সামনে রাখবো। তারা অনেক কথাই দিয়েছেন কেন্দ্র সরকার, কখনো বলেছেন পনেরো লক্ষ টাকা, কখনো বলেছেন এইটা করবো, কখনো বলেছেন ওইটা করবো। ভোট নিয়েছেন, জিতেওছেন এবং চলে গেছে, কিন্তু জেতার পর একটাও প্রতিশ্রুতি রাখতে পেরেছি কিনা আমার সন্দেহ আছে।
তুই লাইভ করছিস না রেখে?
কিন্তু আমাদের নেত্রী, আমি বেশি দূরে যাব না, আমি দু হাজার একুশেই যাবো। আমি এখানে অনেকবার প্রচারের জন্য এসেছি, অনেকেই বলেছে আমি এসেছিলাম, ওনারা জিতেছেন, তো আমার ভীষণ ভালো লেগেছে। না, জিততে কার না ভালো লাগে ভাই। এবং দেখ, সেটা না, সেটা সেটা ডেফিনেটলি ওনাদের নিজেদের দমে আমার এখানকার কর্মীদের জন্য আমরা জিততে পেরেছি এবং মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা আদায় করতে পেরেছে বলে জিতেছে। চলে আসে দু হাজার একুশে নির্বাচনের সময়, যখন করোনার তুঙ্গে, লকডাউন সব রিলিফ হয়েছে, নির্বাচনটা শুরু হয়েছে, তখন আমরা বিভিন্ন বিধানসভায় গিয়ে প্রচার করতাম। দিদি আমাদেরকে বলেছিল কে লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প নিয়ে আসবে, স্বাস্থ্য সাথী কার্ডের মতন একটা প্রকল্প নিয়ে আসবে। বলে দিদি এটা কি? বলে এইটা হলে প্রত্যেকটা মহিলাকে আমরা পাঁচশো টাকা করে দেবো। বলে এটা কি সম্ভব? বলে হ্যাঁ দেব, সম্ভব, কেন সম্ভব নয়? দু হাজার একুশে নির্বাচন হলো, আমরা দুশো পনেরোটা সিট নিয়ে জিতেছি, মানে প্রথমবার বাংলায় তৃণমূল কংগ্রেস দুশো পার করেছিল, শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য এবং আপনারা বিশ্বাস করেছেন বলে। দুশো পনেরোটা সিট যে কোনো সরকারের জন্য চোখ বন্ধ করে তিন বছরের হানিমুন পিরিয়ড, কিছু না কাজ না করলেও চলে, কিন্তু না, আমাদের সরকার, আমাদের নেত্রী জিতার তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা বাস্তবিক করেছে। এবারে কার কথাটা আপনারা বিশ্বাস করবেন? বিশ্বাসই তো নির্বাচন কিসের? নির্বাচন তো কে কাকে বেশি বিশ্বাস করবে, আর কিছু না। আপনি আমার কথা বিশ্বাস করছেন, এইটাই নির্বাচন। আপনি আমার কথা বিশ্বাস করছেন না, দরকার নেই। এবারে আপনার কাকে বিশ্বাস করছেন, কার কথাকে বেশি বিশ্বাস করছেন, সেইটাই নির্বাচনের কথা হওয়া উচিত। আমাদের নেত্রী স্বাস্থ্য সাথী কার্ড, সমস্ত প্রকল্প যেই প্রতিশ্রুতিগুলো ভোটের আগে দিয়েছে সব কটা কিন্তু বাস্তবিক হয়েছে, সব কটা কিন্তু হয়েছে। একটাও প্রকল্প এরকম নেই যেটা দিদি বলেছে নিজের মুখে আর সেটা হয়নি। এবারে চলে আসি কেন্দ্র সরকার। দু হাজার একুশে হেরে যাওয়ার পর আমাদের সমস্ত টাকা আটকে দিয়েছে রাজ্য সরকারের, জিএসটির টাকা, একশো দিনের কাজের টাকা, আবাসন যোজনার টাকা এবং অনেকগুলো জায়গা যেখানে কেন্দ্র সরকার হাতটা মেনে নিতে পারেনি এবং বাংলাকে সমস্ত দিক থেকে বন্ধ করে রেখেছিল। এবার আমার আপনারা বলুন তো, একশো দিনের কাজ কারা করে? সাধারণ মানুষ, গরিব মানুষ, কারেক্ট? এই একশো দিনের কাজ অত্যন্ত খায়। এই একশো দিনের টাকা দিয়ে তাদের ঈদ হয়, তাদের পুজো হয়, তাদের নতুন বছর, তাদের ছেলে মেয়েদের পড়াশোনার উপরে খরচা, তাদের জামা কাপড়, তাদের সমস্ত স্বপ্ন ওই একশো দিনের রোজগার করার টাকা দিয়ে তারা সাজায়। কিন্তু দু হাজার একুশের পর একশো দিনের টাকাও আমাদের বন্ধ করে দেওয়া হলো। আবার কে সামনে এলেন? আমাদের নেত্রী। তিনি দায়িত্ব নিলেন কি একশো দিনের টাকা যদি কেন্দ্র সরকার না দেয় সেই টাকাটাও রাজ্য সরকার দেবে বলে দিয়ে দিয়েছে, আটকে রাখেনি। এটা যদি হতো কে ভোটের আগে বলতাম, আমি এখানে দাঁড়িয়ে বলতাম আপনারা আমাদেরকে ভোট দিন, তাহলে আমরা আপনাদের একশো টাকা, একশো দিনের টাকাটা আমরা দিয়ে দেবো। না, সেটা করেনি আমাদের সরকার, আমাদের নেত্রী। একশো দিনের টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে, তারপর আমরা প্রচারে নেমেছি। কারণ যারা এই একশো দিনে কাজ করে তারা দু বছর ধরে আস্তে আস্তে করে মরে যাচ্ছিল, তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। যে কোনো সরকারের প্রথম কাজ তার রাজ্যে তার মানুষকে বাঁচিয়ে রাখা, তার মানুষকে ভালো রাখা এবং ভালো রাখা এবং বাঁচিয়ে রাখার মধ্যে যদি কেউ এগিয়ে থাকে চোখ বন্ধ করে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। এইবারে আপনারা বলুন কে জিতবে কে হারবে সেটা পরের কথা। যদি যদি কাজ নিয়ে যদি ভোট হয়, কে সবচেয়ে বেশি কাজ করেছে সেটা নিয়ে যদি ভোট হয়, কে কতটা মানুষকে ভালো রেখেছে সেইটা নিয়ে যদি ভোট হয়, কে কতটা মানুষকে শান্তিতে রেখেছে সেইটা নিয়ে যদি ভোট হয়, কে হিন্দু মুসলিম না করে মানুষকে এগিয়ে রেখেছে সেইটা নিয়ে যদি ভোট হয়, চোখ বন্ধ করে বলুন কে জিতবে তাহলে?
আর যদি আপনারা আমাদের দেশকে ভালোবাসেন, এগিয়ে নিতে যান, তাহলে একটা জিনিস আপনাদেরকে আমি অনুরোধ করব, যাকে ইচ্ছা ভোট দিন, কিন্তু ধর্মের নামে যারা ভোট চায় তাহলে তাকে ভোট দেবেন না। তাহলে ধর্ম জিতবে, সমস্ত মনুষ্যত্ব মরে যাবে। তাহলে তখন স্কুল, কলেজ, হসপিটাল, রাস্তা কিচ্ছু হবে না। বেঁচে থাকবে শুধু মন্দির আর বেঁচে থাকবে শুধু মসজিদ, আর কিছু উন্নয়ন হবে না। আপনারা কি সেটা নির্বাচন করছেন দু হাজার চব্বিশে? এই প্রশ্নটাই নিজেকে করবেন ছাব্বিশে এপ্রিল যখন ভোট দিতে যাবেন, দেখবেন সবকিছু পরিষ্কার। আমি এখন দশ পনেরো মিনিট কুড়ি মিনিটের কথা বলেছি, রাইট? আমার কি একটাও শব্দ ব্যবহার করেছি যেটা অন্য প্রার্থীকে আমি বিরোধ করেছি, অন্য দলকে ছোট করেছি, কাউকে অসম্মান করেছি? আমি শুধু আমার দলের কথা বলেছি, আমার রাজ্য সরকার কি কি কাজ করেছে সেইটা বলেছি। যেইটা আমি শুরু করেছিলাম, লোকে বলে না কেন আমি সৌজন্য, সৌজন্য না, যদি তোমার দল কাজ করে থাকে সেইটা নিয়ে গিয়েই মানুষের সামনে রাখো, মানুষ এমনি তোমাকে আশীর্বাদ করবে, এমনি তোমাকে বিশ্বাস করবে। এইটাই হচ্ছে সৌজন্যতা, এইটাই হচ্ছে কথা দিয়ে কথা রাখা। ছাব্বিশে এপ্রিল আপনাদের এখানে নির্বাচন। আমি তো চাই মন থেকে বিপ্লব দা জিতুক, কিন্তু আমার থেকে বেশি দরকার বালুরঘাটের মানুষ কি চায়। আমার আওয়াজটা যদি, আমার কথাগুলো যদি বালুরঘাটে প্রত্যেকটা মানুষের কাছে যদি পৌঁছে থাকে, তাহলে এটা পরিষ্কার কে যেই দিন ইভিএম মেশিন থেকে রেজাল্টটা বেরোবে ফোর্থ জুন, তাহলে এক কথায় এক কথায় আমরা বিপ্লব।